আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় দর্শক, আজকে খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলবো, আর তা হচ্ছে মহাবীর আলেকজান্ডারের কিছু কাহিনী আপনাদেরকে শোনাবো। যে কাহিনী ওই আলেকজান্ডার, মহাবীর আলেকজান্ডার যখন মারা যায়, তার সতীর্থদের তিনি তিনটা ইচ্ছা পূরণ করবার জন্য অনুরোধ করেছেন। তো সতীর্থরা বললেন, ঠিক আছে হুজুর, বলেন যে আপনার কোন তিনটা জিনিস আপনার পূরণ করতে হবে। তো তিনি বললেন যে দেখো, আমার প্রথম ইচ্ছা হচ্ছে আমি যেই ডাক্তারখানায় চিকিৎসাধীন আছি, তো ওই যে ডাক্তারখানায় আমি চিকিৎসা অবস্থায় আছি, আমার যদি অর্থাৎ আমি যদি মারা যাই, তো আমার লাশ বহন করবে চিকিৎসকরা, কাঁধে নিয়ে চিকিৎসকরা বহন করবে। তো দ্বিতীয় ইচ্ছা হচ্ছে আমি এই জীবনে যত কিছু অর্জিত করেছি, অর্থাৎ ধন সম্পদ, সোনা দানা রূপা যা কিছু অর্জন করেছি, আমার যখন চিকিৎসকরা লাশটি কফিনে করে নিয়ে যাবে, তো তখন এই এই সোনা দানা রূপা যা আছে রাস্তার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে, চিকিৎসকরা এর উপর দিয়ে হাঁটবে। তৃতীয় ইচ্ছা হচ্ছে আমার যখন চিকিৎসকরা কফিন বহন করবে, তখন কফিনের থেকে আমার দুই হাত, অর্থাৎ দুইটা হাত আপনার কফিন থেকে বাহিরে রাখতে হবে। তো এই কথা শোনার পরে তখন সতীর্থরা বলতেছে যে হুজুর, যে এই তিনটা ইচ্ছা আপনি কি জন্য বললেন, আমাদের খুব জানতে মনে চায়। দেখো, তিনটা ইচ্ছা আমি বললাম, আমি পৃথিবীর কাছে সকলের কাছে মেসেজ দিতে চাই, সকলকে বুঝিয়ে দিতে চাই যে আমি বলেছি যে আমি যখন মারা যাব, আমি যেই মেডিকেলে অর্থাৎ চিকিৎসাধীন আছি, এখান থেকে আমি মারা যাব, চিকিৎসকদের আমি আমার কফিন বহন করতে বলেছি। এটা আমার প্রথম ইচ্ছা। তার অর্থ হচ্ছে দুনিয়ার মানুষ বুঝুক যে চিকিৎসকরা কারো মৃত্যু থেকে সারিয়ে তুলতে পারে না। এই ক্ষমতাহীন চিকিৎসক মৃত্যুর থাবা থেকে কখনোই রক্ষা করতে পারবে না। আর আমি দ্বিতীয় কথা যখন বলেছি যে আমার যত সোনা দানা অর্জন করেছি, ধন সম্পদ অর্জিত করেছি, আমার কফিন যখন ওই রাস্তার পাশ দিয়ে যাবে, তখন যেই রাস্তা দিয়ে যাবে সেটাকে আমি ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিতে বলেছি। তো আমি এটাই পৃথিবীর মানুষের কাছে মেসেজ দিতে চাই, আর তা হচ্ছে যে আমার ওই সোনা দানা ছড়িয়ে ছিটিয়ে যে চাচ্ছি, এইটার মেসেজ হচ্ছে যে দুনিয়াতে আপনি দুনিয়াতে আপনি যা কিছু অর্জন করতেছেন, এই ধন সম্পদ, সোনা দানা রূপা, এই যা কিছু দুনিয়ার মধ্যে লোভে পড়ে যা কিছু করতেছেন, আসলে এগুলোর কোনো দাম নাই, এগুলো কোনো কিছুরই দাম নাই আপনি মৃত হয়ে গেলে, কারণ এগুলো কোনো কিছুই আপনার সাথে যাবে না। আর আমি তৃতীয় ইচ্ছা বলেছি যে কফিন থেকে আমার হাত কেন আমি বাহিরে রাখতে বলেছি, এই জন্য বলেছি, দেখো এই পৃথিবীতে আমি এসেছিলাম একা, ঠিক আমার হাত যে খালি অবস্থায়, ঠিক এইভাবে খালি অবস্থায় আমি এই দুনিয়া থেকে চলে যাব। তাই ভাই, দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, দুনিয়া হচ্ছে দুই দিনের। দুনিয়ার মোহে পড়ে, লোভে পড়ে আপনারা এই অনেক কিছু করতেছেন। ভাই দেখেন, এই দুনিয়াতে আপনি বেশি দিন বাঁচবেন না, এই কথাটা সকলকে বিশ্বাস করতে হবে। কুল্লু নাফসিং জাইকাতুল মাউত, তাই মৃত্যু অতি নিকটে, মৃত্যু সবসময় মানুষের নিকট। তাই মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করবেন। যখনই আপনি মৃত্যুর কথা স্মরণ করবেন, তখনই দেখবেন যে আপনি পাপ থেকে আপনি দূরে থাকবেন, অবশ্যই পাপ থেকে আপনি দূরে থাকবেন। আর যখনই পাপ থেকে আপনি দূরে থাকবেন, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রহমত বর্ষিত করবেন এবং কি আপনাকে আর আমাকে এই দুনিয়ার মোহ থেকে, দুনিয়ার লোভ লালসা থেকে দূর করে আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে যেন দিনদার হক্কানিওয়ালা বানায়। সকলেই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।